করি, না হওয়ার চাইতে দেরিতে হওয়া ভালো। এখন আমরা তখন পারিনি, বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমরা আমাদের দায়িত্বটা যথাসময়ে পালন করতে পারিনি। কিন্তু যখন আমরা দেখতেছি যে হচ্ছে এখনো ষড়যন্ত্রকারীরা সচিবালয়ের মতো জায়গায় পর্যন্ত তারা বসে বসে ষড়যন্ত্র করছে, যখন আমরা দেখি যে হচ্ছে উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমলারা তাদেরকে সহযোগিতা করছে না, তখন আমাদের কাছে মনে হচ্ছে যে হচ্ছে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, শহীদ আহত রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের যে স্বপ্ন, সেটা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই সরকারকে আরো শক্তিশালী করতে হবে, স্বীকৃতি দিতে হবে, লেজিটিমেসি বা অফিসিয়ালি লেজিটিমেসি দিতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে, যাতে তারা এই সকল দুর্নীতিবাজ আমলাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তারা যাতে হচ্ছে আপনার দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, ব্যবস্থা নিতে পারে। সেই চিন্তা ভাবনা থেকে আমাদের কাছে মনে হয় যে এটাই যথেষ্ট উপযুক্ত সময়। এবং 24 শেষ হয়ে যাচ্ছে, আমরা 25-এ গিয়ে 24-এর গণ অভ্যুত্থানের প্রক্লেমেশন দিতে চাচ্ছি না, আমরা 24-এর মধ্যেই দিতে চাচ্ছি। সেই 24-এর শেষ দিনটাকে আমরা যাচাই করছি 31 ডিসেম্বর। না, আমরা অনেকদিন যাবতই ভাবতেছি, আমরা এর আগেই প্রক্লেমেশনের কথা বলেছি, জুলাই প্রক্লেমেশনের কথা, রাজনৈতিক দলগুলোর সাথে আমরা বসেছি, আমরা ওনাদের কাছে পরামর্শ চেয়েছি। সব মিলিয়ে বিভিন্ন কারণে, বিভিন্ন ইয়ের কারণে আমরা তখন যথাসময়ে দিতে পারিনি। আমরা এখন এটাকে যথোপযুক্ত সময় বলে মনে করছি এবং আমরা এখানে দিতে চাচ্ছি। এবং আমরা মনে করছি যে 31 তারিখে না পারলে এটা হয়তো মানে হচ্ছে যেই 24-এর যেই স্পিরিট সেটাকে ধারণ করবে না। আমরা এর জন্য 24-এই দিতে চাচ্ছি। এর জন্যই আমাদের কাছে মনে হচ্ছে 24-ই হচ্ছে আমাদের জন্য, 24 সালটাই হচ্ছে আমাদের জন্য যথোপযুক্ত সময়। কারণ এই 24 সালটাকে আমরা ধারণ করে 24 সালের ভিতরে দিতে চাচ্ছি। মতের পার্থক্য তো থাকবেই, সেটাকে আমরা বিরোধ হিসেবে দেখাতে চাচ্ছি না। যেটা আমাদের মানুষের বিরুদ্ধে যাচ্ছে সেটাতে আমাদের সাথে মতের পার্থক্য এবং আমরা মুখোমুখি দাঁড়াচ্ছি। আমার যেখানে হচ্ছে আমার চালের দাম কমছে না, তখন আমরা মুখোমুখি দাঁড়াচ্ছি। যেখানে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সেখানে আমরা তাদের মুখোমুখি দাঁড়াচ্ছি, তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। এটা এমন না যে তাদেরকে লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে যা ইচ্ছা তাই করবে। যেখানে অন্যায় হবে, অপরাধ হবে, সেখানে বৈষম্য ছাত্র আন্দোলন তাদের বিরুদ্ধে দাঁড়াবে। সেটা যদি প্রধান উপদেষ্টা হয়, সেই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে দাঁড়াতে বৈষম্য ছাত্র আন্দোলন প্রস্তুত। তারা হচ্ছে এই সরকারের কাছে দায়বদ্ধ না, সরকার বরঞ্চ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে দায়বদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের কাছে দায়বদ্ধ। কারণ সরকারের দায়বদ্ধতা শহীদদের কাছে, আহতদের কাছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের কাছে। সরকারের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি দায়বদ্ধ নয়। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো উপদেষ্টার বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত। না, আমরা আসলে হচ্ছে ছাত্র প্রতিনিধি, আরো ছাত্র প্রতিনিধিকে আমরা সেখানে অ্যাড করতে বলতে চাচ্ছি না। যে ছাত্র প্রতিনিধিরা সেখানে আছে তাদের কাজগুলো যদি হচ্ছে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাইরে যায়, আকাঙ্ক্ষার বিরুদ্ধে যায়, সে তাদের বিরুদ্ধেও আমরা যে কোনো ধরনের লড়াই করতে প্রস্তুত, আমরা কাউকে ছাড় দিতে প্রস্তুত না। আমরা মূলত হচ্ছে আমরা সেই ছাত্র প্রতিনিধির কাছে দায়বদ্ধ না, তারা এই প্ল্যাটফর্মের কাছে দায়বদ্ধ, এই শহীদদের কাছে দায়বদ্ধ, আহতদের কাছে দায়বদ্ধ। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা অলরেডি লড়ে যাচ্ছি, আমরা অলরেডি জুলাই ফাউন্ডেশনের উপর চাপ সৃষ্টি করতেছি। আমরা বলতেছি, এমনভাবে বলে দিয়েছি, যদি জুলাই ফাউন্ডেশন যদি তাদের চিকিৎসা নিশ্চিত করতে না পারে, জুলাই ফাউন্ডেশন অফিস থেকে সকলকে বের করে দেওয়া হবে প্রয়োজনে। আমরা এইভাবেই লড়াইটা করে যাচ্ছি। হয়তো সবকিছু আমরা মিডিয়ার সামনে বলছি না, কিন্তু আমাদের লড়াইটা চলমান আছে। সুতরাং সেখানে কে আছে, আমাদের জুলাই ফাউন্ডেশনে কে নেতৃত্ব দিচ্ছে, কি করতেছে, আমরা সেই জায়গায় কোনো আহতদের, শহীদদের, আহতদের চিকিৎসা নিশ্চিত করতে হবে, শহীদদের মর্যাদা দিতে হবে, পাশাপাশি হচ্ছে শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করতে হবে। আহতদের যে আকাঙ্ক্ষা, 24-এর আকাঙ্ক্ষাকে পাশ কেটে গিয়ে শুধুমাত্র এসি রুমে বাতাস যেই খেতে যাবে তার বিরুদ্ধে আমরা লড়াই করব। এটা স্পষ্ট ঘোষণা আমরা 31শে জুলাই দিয়ে দিব। অন্তত এই 4 মাসের যে নিয়োগগুলো হয়েছে, এই নিয়োগগুলোতে অন্তত কোনো ধরনের ন্যূনতম দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি। তো আমরা বলতে পারি যে মেধার ভিত্তিতে আগামী বাংলাদেশ এগিয়ে যাবে, মেধার ভিত্তিতে আগামী বাংলাদেশ পুনর্গঠিত হবে। কারণ হচ্ছে অতি দ্রুত সরকারের কাছে আমাদের আহ্বান ছিল যে হচ্ছে অতি দ্রুত যেই শূন্য জায়গাগুলো আছে সরকারের প্রত্যেকটা জায়গায় নিয়োগ নিশ্চিত করা, সরকার এই বিষয়গুলোতে উদ্যোগ নিচ্ছে এবং তারা সকল ডাটা কালেক্ট করতেছে। আমাদেরকে যতটুকু জানিয়েছে যে হচ্ছে কোন মন্ত্রণালয়ে কোন অধিদপ্তরে কি পরিমাণ জবের জায়গা খালি আছে, এগুলো নিয়োগ দেওয়ার জন্য আগামী 1 বছরের মধ্যে অন্তত 50% নিয়োগ তারা নিশ্চিত করবে।